আমরা রেডি,
যখন বসবে তো চলো, ঠিক আছে।
চলো জোজো পাপা রেডি। চলো গুলো করে আছি।
সব নিয়েছো তো ঠিক করে?
হ্যাঁ চলো, টাটা, বাই বাই। ডোডোর জন্য নিলাম কেলগস, ওটস আর বিস্কিট। ও তো বাইরের খাবার খায়।
ভিডিও করছো না?
আমরা প্রথমে রামকৃষ্ণ মিশনে আসলাম। এত ঢাল রাস্তা, এরকম রাস্তায় তো আগে কখনো হাঁটিনি, আর দম ঢিলা হয়ে যাচ্ছে।
এই জন্য এইসব ব্যাগে থাকলে যদি বসে থাকতো,
হ্যাঁ,
সামনে থাকলো হালকা,
হাতে ব্যথা হয়ে যায়।
হালকা দোলামি পজিশন থাকলে।
প্রথম পার্টে তো দার্জিলিং যাওয়ার ভিডিও সবাই দেখেছো, আর যারা দেখতে চাও চ্যানেলটাকে ভিজিট করো। আর এরপরেও আর একটা পার্ট আসবে, সেটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। এত কষ্ট করে ওপরে গিয়ে তো কিছুই দেখতে পেলাম না, কিন্তু গিয়ে যা পেলাম, ওহ জাস্ট ওয়াও, এত সুন্দর ভিউ ওপরটায় গিয়ে তাড়াতাড়ি করে আমরা সবাই ফটো তুলে নিলাম।
এই আমরা রামকৃষ্ণ মিশনে ছিলাম, এই যে মিশন, এই আমরা এখন নেমে যাব। চলো, কত ওপরে ছিলাম আমরা, যাচ্ছি এখন নিচে, আবার একটা অন্য ভিউ পয়েন্ট যাব আমরা।
আগে বেশিরভাগ সব বন্ধ, ওখানে দশমীর অকেশন আছে আজকে, ভুল দিনে চলে এসেছি আমরা।
বেশিরভাগটাই বন্ধ আজকে, আজকে দশমী, তাই দিনটা আমাদের যেটা চুজ করেছি ঘোরার জন্য সেটা খুব ভুল, বাট খুব সুন্দর জায়গা।
ওইখান থেকে নেবো না,
ভিউটা দেখুন আপনারা, এটা হচ্ছে ভিউ।
ঘন মেঘ যেন প্রকৃতিটাকে ঢেকে রেখেছে, একদম পুরো চারিদিকে কুয়াশা ভর্তি। কিন্তু পাহাড়ের গায়ে এত বড় চা বাগান দেখে তো আমি অবাক। যারা চা চাষ করেন তারা কি এত পুরো পাহাড় জুড়ে কিভাবে এতটা চাষ করে, আমি তো অবাক হয়ে গেলাম। আমি তো একটু উঁচু নিচু চড়তে পারছি না, কিন্তু চা চাষ যেভাবে পাহাড়ের ঢালে যেভাবে করা হয়, চা চাষিরা তাহলে কতবার ওঠানামা করেন। इसलिए एक्सेल भी तो बनता है বস।
ঠিক ঠিক আছে, वो আবার আসবে। कितना ट्रेन है इधर? ये बहुत सारा है।
ना एक ना एक एक टाइम में दो ही चलता। अभी पहले वाला स्टीम का है, अभी ये डीजल वाला है।
हाँ अच्छा, वो वाला तो बहुत पॉल्यूशन करता है।
जी जी, वही तो रियल है, वो तो ब्रिटिश का बनाया हुआ है।
<laughs> स्टीम वाला,
ये तो नया वाला है, ये जो ये जो ये आपका डीजल वाला है।
स्टीम वाला ना। कोलकाता में जो ब्रिटिश का बनाया हुआ जो ट्राम चलता था ना, वो तो बंद हो गया, बंद कर दिया।
जी, बंद कर दिया ना।
एक सौ पचपन साल बाद बंद कर दिया, करना नहीं चाहिए था।
जी
ये सब तो बहुत मतलब हिस्टोरिकल चीज़ है, लोग आते ही देखते हैं, कुछ ना कुछ उसका रास्ता निकालते, अच्छा था।
जी, वो दो जुगाड़, उसको जुगाड़ करना चाहिए था। हाँ, पूरा बंद कर दिया।
पूरा बंद कर दिया
वहाँ का लोगों ने प्रोटेस्ट नहीं किया।
ना किसी को।
हाँ।
দার্জিলিং গিয়ে তো টয় ট্রেনে চড়ার খুবই ইচ্ছে ছিল, কিন্তু যা টিকিটের দাম শুনলাম, ও মাই গড, পার পার্সন নাকি বারোশো টাকা করে। কি জানি এত কেন ফেয়ার। সব রকম মানুষের জন্য একটা নর্মাল ফেয়ার রাখতে পারতো। মিস করে গেলাম।
চলো।
এরপরে আমরা চলে আসলাম বাতাসিয়া লুপ। আর দশমীর দিনকে এখানকার মানুষের একটা রিচুয়াল থাকে টিকাকরণ বলে, তাই জু, রক গার্ডেন সবই বন্ধ ছিল, আমরা দেখতে পারিনি। তাই ওগুলো ছাড়া আশেপাশে যে ভিউ পয়েন্ট আছে, আমাদের যে দাদা ঘুরিয়ে দেখাচ্ছিলেন তিনি সব ঘুরিয়ে দেখালেন। হ্যাঁ, অনেক জায়গা দেখতে পাইনি ঠিকই, কিন্তু তাই বলে ঘোরাটা খুব একটা বাজে হয়নি। যে জায়গাগুলো দেখেছি সেগুলো খুবই সুন্দর জায়গা। আর তার মধ্যে এই বাতাসিয়া লুপটা তো আমার খুবই ভালো লেগেছে। চারিদিকে এত গাছ আর কত সুন্দর আকাশ, দূরে পাহাড় দেখা যাচ্ছে, চারিদিকে গাছে ফুল হয়ে রয়েছে, খুবই সুন্দর জায়গা। আমি জানি আমি ভালো ভিডিও করতে পারি না, তবু যতটুকু পেরেছি চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর। দেখো কত সুন্দর ভিউ আসছে চারিদিকে, এত সুন্দর গ্রিনি পাহাড়, মানে খুবই সুন্দর। আর দূরে দেখতে পাচ্ছ I love Darjeeling লেখা, ওখানে গিয়ে দাঁড়ানোর সুযোগ তো হলোই না, ফটো তো দূরের কথা। মাঝে মাঝে রোদ আর মেঘের আড়ালে একটু ফটো তুলে নিলাম। ডোডো বাবা আমার ঘুমিয়ে পড়েছিল সেখানে গিয়ে, বেচারার শরীর একদম খারাপ ছিল, তাও আমাদের সাথে সাথে ঘুরেছে, একটুও বিরক্ত করেনি।
হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে যাবো।
ভিডিও শেষে আর একটা সুন্দর জায়গা আছে যেটা আমার খুবই ভালো লেগেছে। এত মেঘ সেখানে, আমার তো নাক কান দিয়ে পুরো মেঘ ঢুকে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। চলো তোমাদেরকে বলবো, দেখতে থাকো।
ওই রাস্তাটা থেকে ঢুকে ওপরে উঠছি,
ও আচ্ছা, একটা রাস্তা ওখান থেকে।
যে রাস্তাটা সোজা নেমে গেছে ফুল সব
ये मंदिर है सिंचल देवी मंदिर।
সিঞ্চল দেবী।
এই জায়গাটার কথাই তোমাদেরকে বলছিলাম, খুব সুন্দর জায়গাটা, কত সুন্দর ফুল ফুটে আছে, আর দেখেই বুঝতে পারছো চারিদিকে পুরো মেঘ সাদা হয়ে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এখানে আসার আগে আমরা গিয়েছিলাম টাইগার হিল, কিন্তু ভিডিও করতে পারলাম না, কারণ এত মেঘ, কাঞ্চনজঙ্ঘা তো দেখতেই পারিনি। খুব সৌভাগ্যবানরাই মনে হয় দার্জিলিং এসে কাঞ্চনজঙ্ঘা দেখতে পায়।
সব জায়গার মধ্যে এই জায়গাটাই একটু ফাঁকা ফাঁকা ছিল, আর তাই জন্য বেশ ফটো তুলেও খুব ভালো লাগলো। নিজের ইচ্ছা মতন যেখানে খুশি ফটো তুলতে পারলাম। আর ভাবছো আমরা দুজনে কেন, ডোডো তখন গাড়িতে ঘুমাচ্ছে। আর ভাবছো জ্যাকেট ছাড়া ঠান্ডায় আমি হিরোগিরি দেখাচ্ছি, একদমই না। ডোডো যেহেতু গাড়িতে ঘুমাচ্ছিল তাই ওর গায়ে জ্যাকেটটা আমি দিয়ে এসেছি। আর যে দাদা আমাদেরকে ঘোরাচ্ছিলেন খুবই ভালো, তার উপর বিশ্বাস করে ওকে রেখে এসেছি। আর তাড়াতাড়ি করে ফটো তুলে নিয়ে আমি চলে যাচ্ছি।
সুন্দর প্রকৃতি কত সুন্দর হতে পারে, সত্যি প্রকৃতির কাছে না এলে বোঝা যায় না কত সুন্দর হতে পারে। আমরা কি করছি, প্রকৃতি নষ্ট করছি। কত সুন্দর প্রকৃতি দেখো, এক্ষুনি এক রূপ, এক্ষুনি আর এক রূপ, কত সুন্দর। দেখো আবার রোদ্দুর বেরিয়েছে, এক্ষুনি কুয়াশা ছিল, ঘন কুয়াশায় কিছু দেখা যাচ্ছিল না, এক্ষুনি আবার কুয়াশা সরে গিয়ে আবার দেখা যাচ্ছে সব কিছু। আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে।
আমাদের ডোডো মহারাজ একটু ঘুমিয়ে পড়েছিলেন, আবার এখন উঠে পড়েছে। খুব ঠান্ডা, এমনি ডোডোর খুব ঠান্ডা লেগেছে।
সফরটা এনার সাথেই হয়েছিল।
এই দাদাই আমার বেবিকে টেক কেয়ার করেছে। আর আমি তো গিয়ে দেখছি দাদা কোলে নিয়ে ঘুরছে, ও ঘুম থেকে উঠে পড়েছিল। খুবই ভালো, এরকম মানুষ তো এখনকার দিনে পাওয়াই যায় না। আর এটা একটা স্কুল, এখানে শুটিং হয়েছিল, তাই গাড়ি থেকে নেমে একটু ফটো তুলে নিলাম। কী সিনেমা শুটিং হয়েছিল তোমরা জানলে কমেন্ট করে বলো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো প্লিজ।